হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভোলা মাছের ঝাল করেছি সবজি দিয়ে। তো বাজার থেকে কর্তামশাই নিয়ে এসেছেন ভোলা মাছ, তাই মনে হলো সবজি দিয়ে আমি আজকে ভোলা মাছটা রান্না করব। তাই পরিষ্কার করে নিয়ে মাছগুলোকে ধুয়ে বেছে তারপরে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো মাছগুলোকে আমি ভেজে নেব। তো উল্টে পাল্টে এক এক করে মাছগুলোকে ভাজছি। তো মাছগুলো এত ভালো দেখে ভাজার সময় মনে হচ্ছে যে এত সুন্দর, মানে নরম নেই, একদম শক্ত, খুব সুন্দর ভাজা হচ্ছে। তো এক এক করে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ইতিমধ্যেই আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাবো কি কি সবজি দিয়ে আমি মাছ রান্না করলাম। দেখতে পাচ্ছ পেঁয়াজ কলি, বেগুন, আলু, মূলো, এইসব সবজি দিয়ে আমি রান্না করব। তো একটু জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি এক এক করে যেই সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দেব। মূলো, আলু, বেগুন, পেঁয়াজ কলি, শীতের সবজি, নানা রকম সবজি উঠেছে। সবজিগুলি দেখে সত্যিই খুব ভালো লাগছে যে এত গ্রিন সবজিগুলো। তো এগুলো দিয়ে আমি আস্তে আস্তে করে নুন হলুদ দিয়ে ভালো করে সাঁতলে নেব। একটু কমিয়ে কমিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে সাঁতলে নিচ্ছি। তো সবজিগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি আস্তে আস্তে পাঁচ মিনিট ধরে সবজিগুলোকে নাড়াচাড়া করছি। তো সবজিগুলো নরম হয়ে এসেছে। তো আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরে একটু বেটে রেখেছিলাম। কাঁচা লঙ্কা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, আমি একটু বেশিই দিয়েছি কারণ ঝাল ঝাল খেতে আমার ইচ্ছা করছিল, তাই আমি আদা জিরেটা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে বাটা সেটা দিয়ে আবার ভালো করে সাঁতলে নিলাম। একটু কমিয়ে কমিয়ে ভালো করে ওর সঙ্গে সাঁতলে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু জল। ঠিক এমনভাবে জল দেব যাতে গা মাখা হয়ে যায়। তো আমরা দিয়ে দিলাম জল পরিমাণ মতো, দিয়ে এবার আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে তারপরে আস্তে আস্তে মাছগুলোকে আমি দিয়ে দেবো। তো আমার ভোলা মাছের ঝাল রেডি। তো তোমরাও দেখে নাও। এরপরে একটু ধনে পাতা দিয়ে দেবো, একদম জমে উঠবে শীতের সবজির সঙ্গে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগছে। নতুন সবজির সঙ্গে শীতও পড়েছে, খেতে খুবই ভালো লাগবে। তো তোমরা তোমাদের ভালো লাগলে আমাকে লাইক সাবস্ক্রাইব করো। নমস্কার।